এই মেয়ে, ওভাবে বৃষ্টিতে ভিজছ কেন?
আপনিও আসেন না।
জ্বর বাঁধানোর শখ হয়েছে?
একটু আধটু জ্বর হলে কিচ্ছু হয় না।
উষসী, এখনই চলে আসো।
না না, আমি আরও থাকবো। এই বৃষ্টিটা খুবই দারুণ।
তোমার কাছে কোন বৃষ্টিতে দারুণ নয় বলো তো?
যে বৃষ্টিতে অভিরাজ থাকবে না।
বাক্যটি শেষ করে আর একটু এগিয়ে গেল উষসী। উঠানের সামনের জায়গাটুকু বাধাই করা, দ্বিধায় বেশ স্বাচ্ছন্দ্যের সাথে ঘুরছে সে। অন্যদিকে অভিরাজ শান্ত সমুদ্রের মতো দাঁড়িয়ে, এক চুলো নড়ছে না ছেলেটা। ওর মস্তিষ্কে উষসীর বলা শেষ কথাটা ঘুরপাক খাচ্ছে। বুকের ভেতরটা কেমন তিক্ত হতে শুরু করেছে। হুট করেই প্রচণ্ড রাগ হলো ওর। ভরা বৃষ্টিতে নেমে গেল সে। উষসীর বাহু চেপে ধরে আর একটু কাছে টেনে নিল।
বাহ, আপনিও ভিজতে শুরু করলেন।
একটু আগে কি বললে?
কি বললাম?
মনে করো।
আরে বাবা, কোনটা?
উষসী, তোমার জীবনে এমন কোনো বৃষ্টি আসবে না যে বৃষ্টিতে অভিরাজ থাকবে না।
উষসী কেমন করে তাকালো যেন। অভিরাজের ভেতরের ব্যথাটা বোধহয় অনুভব করার চেষ্টা চালালো।
জেদি মেয়ে, জানো আমার বুকের ভেতরে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। আর কখনো এইভাবে বলবে না। তুমি কখনো হারিয়ে গেলে অভিরাজের জীবন থমকে যাবে।
ভরা বৃষ্টিতে ছোট্ট মেয়েটিকে দুহাতে আগলে নিল অভিরাজ। বৃষ্টির জলে ভিজে একাকার ওরা। অভিরাজের বুকের ভেতর থেকে আসা লাবডাব শব্দ যেন শোক নামালো। উষসী ধীরে ছেলেটির পিঠে হাত রাখল। তার দু চোখের নোনা জলের সাথে বৃষ্টির জল মিশে যাচ্ছে। সন্ধ্যার দেওয়া কাজলটুকু লেপটে গিয়েছে, তবু কতটা সুন্দর লাগছে তাকে। বর্তমান অতীতের সবটুকু ব্যথা ভুলে গিয়ে অভিরাজ আজ বিমানবন্দরে। তার সাথে রয়েছে লাবণ্য আর ঈশানও। শুরুতে ঈশানের যাওয়ার কথা ছিল না, তবে কোন মতলবে যেন এলো ছেলেটা। এতে অবশ্য সব থেকে খুশি হয়েছে অভিরাজ। ছোঁয়ার সাথে ঈশানের বিষয়টা শুধুমাত্র সে জানে। এত বয়সেও পাঁচ কান হয়নি ঘটনাটা। আসলে ঈশানই চায়নি এই ঘটনাটা আর কে জানুক। নিজের ব্যক্তিগত ঝামেলার কারণে ছোট ভাইকে মানসিক সাপোর্ট দেওয়া হয়ে ওঠেনি। একটা বোধ থেকে কেমন কষ্ট হচ্ছে। মাত্র কয়েক ঘন্টার পার্থক্যে ডেনমার্ক চলে এসেছে ওরা। সেখান থেকে সোজা উঠল হোটেলে।
3 মাসের লম্বা সফরের জন্য এসেছে। ঈশান নিজ রুমের চাবি নিয়ে আগেই উঠে গেল। লাবণ্য সেদিকে তাকিয়ে চেঁচালো।
শয়তান একটা, আমাদের জন্য দাঁড়ালো না অবধি।
ওকে ওর মতো থাকতে দিয়ে লাবণ্য।
সারা জীবন কি দেবদাস হয়ে থেকে যাবে? ওর কাহিনীটা রহস্যই রয়ে গেল, এমনভাবে বদলে গেল।
এ ব্যাপারে মন্তব্য করল না অভিরাজ। ওর থেকে সাড়া না পেয়ে থেমে গেল লাবণ্য। একটা গম্ভীর শ্বাস ফেলল। সত্যি বলতে ওদের প্রত্যেকের জীবনই ভীষণভাবে অগোছালো। অভি তাকে বারবার নিজের জীবন গুছিয়ে নিতে বললেও সে পারেনি গোছাতে। সর্বদাই মনে হয়েছে শেষ দিন অবধি অভির পাশে থাকতে হবে, সেটা হোক স্বার্থপর হয়ে কিংবা স্বার্থহীনভাবে। দিন শেষে একটাই সত্য, অভির পাশে থাকছে সে। নিজ রুমে এসে লম্বা শাওয়ার নিল অভিরাজ। ঘরের মাঝ বরাবর দেওয়াল জোড়া আরশি রাখা, সেখানে নিজের অবরোধ দেখা যাচ্ছে। অদ্ভুতভাবে কেঁপে উঠল ছেলেটা। অন্তঃকরণে কেমন জ্বালা করছে, একটা ধারালো ব্যথা গলায় এসে উৎপাত চালাচ্ছে। এত বছর পরও নিজের মাঝে কোনো পরিবর্তন খুঁজে পাচ্ছে না, অথচ এমন হওয়ার কথা ছিল না। যতটা মানসিক অবসাদের মাঝে গিয়েছে, এতে করে গঠন ভেঙে যাওয়ার কথা ছিল, অথচ এমনটা হয়নি। 5 বছর কি কম সময়? নাকি লাবণ্যর করা যত্নগুলো এই সৌন্দর্য রক্ষার একমাত্র রহস্য? অতীত। উষসীর চোখের কাজল লেপ্টে গিয়েছে। কিশোরীর শ্বেতরঙা গালে কালো বর্ণটি একেবারে ফুটে উঠেছে। ওর অবস্থা দেখে হেসে উঠল অভিরাজ। নিজের হাতের কর্নিশটা আঙুলের সাহায্যে সেটা মুছে দিয়ে শুধালো।
আরও বৃষ্টিতে ভিজতে চাও?
হুম।
চলো তাহলে, ঠান্ডা না লেগে যায়। কি যে করো তুমি, একটা কথাও শোনো না।
কথা শেষে মেয়েটিকে নিয়ে পথ আগলালো অভিরাজ। ইরা আর রত্না ড্রয়িং রুমে বসে গল্প করছিল। দুজনকে কাকভেজা হয়ে ফিরতে দেখে একে অপরের মুখ চাওয়াচাওয়ি করল।
এমা, ভিজলে কেমন করে ভাইয়া?
যেভাবে মানুষ ভেজে
ইচ্ছে করে ভিজেছ তোমরা?
না, এমনই কিছুটা। সব কথা রেখেও শশীকে দ্রুত ঘরে নিয়ে যা। চেঞ্জ করা হলে হাতে তালুতে তেল মালিশ করে দিবি, ঠান্ডা লাগা চিন্তা আছে।
ভাইয়ের কথাগুলো মনোযোগ দিয়ে শুনল ইরা। নিজের জন্য একটুও চিন্তা নেই, অথচ উষসীর নখের যত্ন নিতেও ভুল করছে না। এর মধ্যেই চা বোঝার বুঝে নিয়েছে রত্না। সে মৃদু হেসে চা বসাতে গেল। অভিরাজ নিজ ঘরে আসতেই লাবণ্যকে দেখতে পেল। লাবণ্য কাজ করছে। মুখের ভঙ্গিমা বিশেষ ভালো নয়।
একটা ইম্পর্টেন্ট মেইল এসেছে, চেক করিস তো।
কিসের মেল?
হসপিটাল থেকে ম্যানেজার পাঠিয়েছেন।
ঠিক আছে, আমি দেখে নিয়ে তোকে সেন্ড করছি।
তার আগে চেঞ্জ করে আয়।
ও হ্যাঁ, তুই তাহলে বস।
অভিরাজ চলে যেতে ফের কাজে ব্যস্ত হলো লাবণ্য। বাড়ির বড় মেয়ে হওয়াতে তার দায়িত্ব একটু বেশিই যেন। সে কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়লেও কাউকে বলে না। অভিরাজের সাথে এই একটা দিক বড় মিল তার, দুজনেই কাজের প্রতি ভীষণভাবে দায়িত্বশীল। উষসী ড্রেস চেঞ্জ করে অভিরাজের কাছেই এসেছিল। সেখানে লাবণ্যকে দেখে ফিরে গেল। কাজের সময় বিরক্ত করতে চাইছে না। পথে দেখা হলো রত্নার সাথে। মেয়েটির হাতে চা, সেখান থেকে এক কাপ তুলে নিয়ে কি মনে করে যেন আরেক কাপও নিল। অভিরাজের রুমে ঠিক বিপরীত পাশে করিডোরে প্রথম ঘরটা ঈশানের। ছেলেটা শুয়ে আছে, ফোনের দিকে তার গভীর দৃষ্টি। বাইরে থেকেই নক করলো উষসী। নড়ে উঠল ঈশান। মলিনতা সরিয়ে কণ্ঠে ছন্দ ফিরিয়ে বলল,
আরে উষসী, what luck I have, বাইরে দাঁড়িয়ে আছো কেন?
এখানটাই ঠিক আছি। ঈশান, তোমার সাথে আড্ডা দিতে চাচ্ছিলাম, খুব বোরিং ফিল হচ্ছে।
Just a minute.
ঘরের স্যান্ডেল পায়ে দিয়ে ছটফট চলে এলো ঈশান। অভিরাজের মতোই লম্বা ছেলেটা। কিশোরীর নিকটে আসতে একটা মন ভালো করা সুবাস মেলে। উষসী চায়ের কাপ এগিয়ে দিল। মৃদু হাসল সে। চায়ের কাপ নেওয়ার সময় ঝলমলে বাদামি রঙা চুলগুলোর দিকে তাকিয়ে ভুরু কুঁচকে ফেলল।
চুল ভেজা কেন?
বৃষ্টিতে ভিজেছি।
With bro?
Hmm.
Finally your love has started.
Kind of, but Ishan, one thing I don't understand.
সেটা কেমন?
আমাদের সম্পর্কের ভবিষ্যৎ কি?
চিল ইয়ার, ব্রো তোমাকে কতটা চায় সেটা তো দেখছোই।
উষসী একদমই চুপ হয়ে রইল। করিডোর দিয়ে চলতে চলতে বারান্দায় এসে দাঁড়ালো। বৃষ্টি থেমে গেছে, সাথে আসছে ভেজা মাটির সৌরভ। কিন্তু কেন যেন উষসীর মন ভালো হচ্ছে না। একটা চাপা দুঃখ ওকে প্রচণ্ড বেগে আঘাত করে চলেছে, যেন একটু একটু করে শোকের প্রহর নেমে আসছে। ঘুমন্ত মেয়েটিকে এভাবে নিয়ে আসতে একদমই ইচ্ছে হচ্ছিল না অভিরাজের। আবার ঘুম ভাঙানোরও ইচ্ছে হলো না। তাই মেয়েটিকে ঘুমন্ত অবস্থায় তুলে নিয়ে এলো। হসপিটালে কিছু সমস্যা হয়েছে, সেই জন্যে রাতারাতি ফিরতে হচ্ছে ওদের। সবাই বলেছিল উষসীকে রেখে যেতে, তবে অভি মানতে নারাজ। মেয়েটিকে এক মুহূর্ত চোখের আড়াল করতে চাইছে না। লাবণ্য থেকে থেকে ঝিমুনি আসছে। অর্ধেক রাত অবধি কাজ করেছে, শরীর ক্লান্ত, তবু চেয়ে থাকার বৃথা চেষ্টা চালাচ্ছে। সেটা দেখে অভিরাজ বলল,
ঘুমিয়ে নিতে পারিস, পৌঁছে গিয়ে উঠিয়ে দেব।
না, ঠিক আছে।
হুট করে হসপিটালে এমন একটা কাণ্ড হয়ে যাবে ধারণা করতে পারছি না। ওরা কি করে বলতে পারে পেশেন্টের মৃত্যুটা অস্বাভাবিক?
সেটা তো আমিও বুঝতে পারছি না অভি। আমাদের হসপিটালে আগে এমন কখনো কি হয়েছে?
এটাই চিন্তার। যদি আমাদের গাফিলতি হয়ে থাকে তাহলে খুব অন্যায় হয়েছে লাবণ্য, আর এর শাস্তি অন্তত এই পৃথিবীতে সম্ভব না।
শুধু শুধু নেগেটিভ চিন্তা করছিস, টেনশন করিস না, গিয়ে দেখি কি অবস্থা।
অভিরাজ দীর্ঘশ্বাস ফেলল। ফ্রন্টের মিরের উষসীকে দেখা যাচ্ছে। মেয়েটা গভীর ঘুমে তলিয়ে। তার ফর্সা মুখশ্রীতে কিছু বিরক্তকর চুল এসেছে, যা কিশোরীর ঘুম নষ্ট করছে। হুট করেই গাড়ি থামানোয় চমকে উঠল লাবণ্য। যখন চোখ মেলে তাকিয়েছে তখন অভিরাজ ড্রাইভিং সিটে নেই। সে পেছনের সিটে গিয়ে কিশোরীর অবিনষ্ট চুল বিনষ্ট করতে ব্যস্ত। উষসী ঘুমের ঘোরে অভিরাজের উষ্ণতা মেখে চলেছে। ছেলেটার কাছে যেতেই চাইছে। এটা দেখেই নজর ঘুরিয়ে নিল লাবণ্য। দম বন্ধ হয়ে আসছে, ক্রমশ সবটা যেমন জটিল লাগছে। উষসীর ঘুম ভাঙল বেশ বেলা করে। মেয়েটি তখন জানে না কোথায় সে। খানিক বাদে ঘুম ঝরানো কণ্ঠটা শুনতে পেল। অভিরাজ তার পাশে আধশোয়া হয়ে বসেছে।
ঘুম ভেঙেছে?
কিন্তু এটা
ঢাকায় চলে এসেছি আমরা।
কখন?
অনেক রাতে।
আমি তো বুঝতেও পারলাম না।
তখন তুমি গভীর ঘুমেছিলে, এত মিষ্টি একটা ঘুম নষ্ট করতে চাইনি।
সরল চোখে তাকালো উষসী। মেয়েটির শুভ্র সুন্দর মুখশ্রী পানে তাকিয়ে আছে অভি। দুজন দুজনাতে দেখে নিচ্ছে মন প্রাণ ভরে। অন্তত এক জনমেও তো এ দেখা শেষ হবে না।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।